Rana Homemade Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো ফুলকপি ডাঁটার চচ্চড়ি। তার জন্য আমি এখানে ফুলকপি ডাঁটা, আলু, বেগুন আর কুঁদরিকে সবগুলো একসঙ্গে ধুয়ে কেটে রেখেছি। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে এই সবজিগুলো নিয়েছি। তাহলে দেখে নিন আমি ফুলকপি ডাঁটার চচ্চড়ি কীভাবে রান্না করি। আর এপাশে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেব। ছোটো চামচের 1 চামচ পাঁচফোড়ন, একটি তেজপাতা আর দুটো পাকা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। দিয়ে সবজিটা ভালো করে নেড়ে নেব। এবার ওর মধ্যে অল্প পরিমাণে নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর তরকারিটায় স্বাদ আনার জন্য আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। আমি একটু নেড়ে নিয়েছি, এবার সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। আর আমি আগে থেকেই 4 চামচ মতো সাদা সর্ষে বেটে রেখেছিলাম আর জল দিয়ে ফেটিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেব। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবজিগুলো সেদ্ধ করার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়েছি। সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছিলো, কিন্তু পুরো সেদ্ধ করার জন্য আমি আরেকটু ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি আবার ঢাকাটা খুলে নেব। সেদ্ধ হয়ে গেছে নাকি দেখব। সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কমে গেছে। আমার কফি ডাঁটার চচ্চড়ি তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।